আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। Welcome to mathpark. আজকে আলোচনা করব হচ্ছে analytic and vector geometry honours প্রথম বর্ষের মেজর একটি কোর্স। আজকে আলোচনা হচ্ছে আমাদের chapter 12। ইতিপূর্বে আমরা chapter 12 থেকে এক্সাম্পল 4, এক্সাম্পল 5 সমাধান করে দিয়েছি। আপনারা ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে এক্সাম্পল নাম্বার 6। এখানে বলা আছে ভেক্টর পদ্ধতিতে 1 5 10 বিন্দু হতে x minus 2/3 equal y plus 1/4 equal z minus 2/12 সরলরেখার লম্ব দূরত্ব নির্ণয় করতে হবে। অর্থাৎ এই বিন্দু হতে এই সরলরেখার তিনটি সরলরেখা দেওয়া আছে, এই সরলরেখার লম্ব দূরত্ব নির্ণয় করতে হবে। এই ম্যাথটি nationaluniversity তে কয়েকবার এসেছে। চলুন আমরা সমাধান করি। তো আমরা এখন ধরে নেব হচ্ছে প্রদত্ত সরলরেখা। আমাদের এখানে প্রদত্ত সরলরেখা হচ্ছে এই অংশটুকু। তো আমরা লিখে নেব প্রদত্ত সরলরেখা x minus 2/3 is equal to y plus 1/4 is equal to z minus 2 12। তো আমরা এই সম্পূর্ণ অংশকে সমান সমান টি ধরে নেব, অর্থাৎ এই অংশ ইকুয়াল হচ্ছে টি, এই অংশ সমান সমান হচ্ছে টি এবং এই অংশ সমান সমান হচ্ছে টি ধরি। যদি আমরা এই অংশে টি ধরে নেই তাহলে আমরা এখন যথাক্রমে এক্স, ওয়াই এবং জেড এর মান বের করবো। তো আমরা পাই, সুতরাং এক্স এর মান বের করার ক্ষেত্রে আমরা এখানে পাই x minus 2/3 equal to t। যেহেতু আমরা সম্পূর্ণ এই অংশ এবং এই অংশ এই অংশের সম্পূর্ণ অংশ মান হচ্ছে সমান সমান হচ্ছে টি, তাহলে আমরা সমাধান করলে পাই, যদি আমরা 3 ওই পাশে নিয়ে যাই x minus 2 is equal to 3t, এখানে এক্স এর মান বের করবো, তাহলে এক্স এই পাশে রাখলে তাহলে হয়ে যাবে 3t minus এই পাশে প্লাস হয়ে যাবে 2। সুতরাং তো আমরা হচ্ছে এক্স এর মান পেয়েছি হচ্ছে 3t plus 2। এখন আমরা ওয়াই এর মান বের করব। তো ওয়াই এর মান বের করার ক্ষেত্রে আবার y plus 1/4 is equal to হচ্ছে টি। তো আমরা 4 এর পাশে নিয়ে নিব, y plus 1 is equal to 4t। যেহেতু এই সংখ্যাটি এখানে বাঘ ডিভাইড আকারে রয়েছে, এই পাশে গেলে আমাদের গুণ হয়ে যাবে। তাহলে আমরা পাই y is equal to 4t plus minus 1, এখানে যেহেতু প্লাস রয়েছে মাইনাস হয়ে যাবে। তো আবার এবং জেড সমান সমান আমরা পাই z minus 2 is equal to t by 12। তো আমরা এখন 12 ওই পাশে নিয়ে পাই z minus 2 is equal to t, z equal to 12 t minus 2। তো আমরা এখন হচ্ছে যথাক্রমে এক্স এর মান পেয়ে গেছি, ওয়াই এর মান পেয়ে গেছি এবং জেড এর মান পেয়ে গেছি। এখন আমরা ভেক্টর সমীকরণ, সরলরেখার ভেক্টর সমীকরণ নির্ণয় করব। তা আমরা জানি হচ্ছে সরলরেখার ভেক্টর সমান সমান r equal a plus t v minus a। আমরা জানি হচ্ছে এটা হচ্ছে সরলরেখার ভেক্টর সমীকরণ, কিন্তু এই অংশে সরলরেখার কোথাও এ এবং বি এর মান দেওয়া নেই। তো আমরা এই অংশ, এই অংশ এবং এই জেড এর অংশ ব্যবহার করে হচ্ছে আমরা যেহেতু এখানে এ বির মান দেওয়া নেই, তো আমরা এক্স ওয়াই জেড এর মান ব্যবহার করে এ বি এর মান বের করব। তাহলে আমরা এই অংশটি বের করতে হবে। তাহলে আমরা লিখি সুতরাং সরলরেখার সমীকরণ, আর সমান সমান, এখন আমরা এক্স ওয়াই জেড এর মানটি লিখে নিব। হচ্ছে এক্স সমান সমান হচ্ছে 3t plus 2 comma 4t minus 1, আর জেড এর মান হচ্ছে 12t minus 2। তো আমরা এই অংশকে, সম্পূর্ণ অংশকে এখন এই অংশটুকুকে আই দ্বারা গুণ করব এবং এই অংশকে জে এবং এই অংশ হচ্ছে কে দ্বারা গুণ করব। একটু ভিন্ন, আশা করি সকলে মনোযোগ সহকারে শুনলে বুঝতে পারবেন। তো এই অংশকে আমরা যদি গুণ করি তাহলে হবে 3t plus 2 হচ্ছে আই, এবং এই অংশে থাকে হচ্ছে কমা 4t minus I হচ্ছে j, 12t minus 2 into হচ্ছে কে ভেক্টর, মানে এই অংশ আমরা I vector ধরলাম, এই অংশ জে এবং এই অংশ কে। তো এখন যদি আমরা গুণ করে দিই তাহলে থাকে হচ্ছে, তো আমরা এই অংশ এখন আই দ্বারা গুণ করলে পাই হচ্ছে 3ti plus 2i, এখানে প্লাস, এখানে এই অংশে হবে যোগ করে দেব আমরা, যোগ করে হচ্ছে I J K দিয়ে গুণ করে দেব। তো হচ্ছে 4tj প্লাসে মাইনাসে মাইনাস জে প্লাস হচ্ছে 12tk minus 2k। তখন আমরা আই এক পাশে নিয়ে নিব এবং টি এর মান I J এক পাশে রাখবো এবং টি এর মানগুলো অপর পাশে নিয়ে যাব। তাহলে আমরা পাই এখানে আই হচ্ছে এখানে 2i হবে, 2i J হচ্ছে মাইনাস জে প্লাস হচ্ছে 2k, অর্থাৎ আমরা I J K এর মান এক পাশে রাখবো এবং কে টি এর মানগুলো এক পাশে নিয়ে যাব, প্লাস 3ti হচ্ছে plus 4tj plus 12tk। এখন আমরা টি অংশটি এই অংশটি থেকে টি আলাদা করব, তো আলাদা করে তাহলে পাই 2ij plus 2k plus যদি টি কমন নেই তাহলে থাকে 3i plus 4j plus হচ্ছে 12k। তো আমরা এখানে এই অংশকে আমাদের জানি হচ্ছে সরলরেখার সমীকরণ সূত্র আমরা জানি হচ্ছে r is equal to a plus t b minus a। এখন এই অংশকে আমরা এই অংশ ধরতে পারি a সূত্রের টি এবং এই অংশকে আমরা ধরতে পারি b minus a। তাহলে হচ্ছে আমরা পাই, সুতরাং এই অংশ আমরা সমান সমান লিখতে পারি r is equal to a plus t b minus a, যেখানে আমাদের a সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে এই অংশটুকু, অর্থাৎ 2i minus j plus হচ্ছে 2k। প্রত্যেকটির উপরে কিন্তু আপনারা ভেক্টর চিহ্ন ব্যবহার করবেন। এবং b minus a সমান সমান লিখতে পারি এই অংশটুকু, অর্থাৎ 3i plus 4j plus 12k। অর্থাৎ এই অংশ আমরা নিয়ে নিয়েছি b minus a এবং এই অংশ হচ্ছে a। এবং আমরা আরেকটি নির্ণয় করব হচ্ছে ন্যূনতম দূরত্ব। তো ন্যূনতম দূরত্বের ক্ষেত্রে আমরা জানি হচ্ছে যে ন্যূনতম দূরত্বের হচ্ছে c minus a into b minus a modulus b minus a। তো এইখানে আমরা এর মান পেয়ে গেছি, b minus এর মান আমরা পেয়ে গেছি, তো মডুলাস b এবং এ এর মান আমরা নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি সুতরাং b minus a modulus, এক্ষেত্রে এই অংশটি আমরা মডুলাস করে দেব, তাহলে পাই রুট ওভার 3 স্কোয়ার plus 4 square plus 12 square। তো এই অংশে আমরা যদি গুণ করতে হলে 9 প্লাস হচ্ছে 4 4 4 4 16। তো আমরা এই অংশে পাই হচ্ছে 4 4 16, তো 1 6 প্লাস এই অংশে হচ্ছে পাই আমরা যদি 12 ইন্টু 12 লিখি তাহলে পাই 144, অর্থাৎ 144। তো এই অংশকে আমরা যোগ করে দিলে পাই 169 এবং এর বর্গ আমরা জানি হচ্ছে 13, অর্থাৎ 13। সুতরাং আমরা এই অংশের মান পেয়েছি হচ্ছে 13। এখন আমরা ন্যূনতম দূরত্ব হচ্ছে সূত্রের অনুসারে মানটি বসিয়ে দিব, তাই আমরা লিখতে পারি। এখন আমাদের প্রথম অংশে একটি মান দেওয়া ছিল, অর্থাৎ ভেক্টর পদ্ধতিতে এই অংশ, আমরা এই অংশকে সি এর মান ধরে নেব। সি এর মান ধরে নিয়ে আমরা ন্যূনতম দূরত্ব নির্ণয় করব। তো আমরা এখন লিখতে পারি হচ্ছে এখন সি সমান সমান হচ্ছে 1 5 10 is equal to, আমরা যদি এর ভেক্টর আকারে লিখি তাহলে আমরা এর ভেক্টর নির্ণয় আকারে লিখলে হয় I plus 5j plus 10k। এটা হচ্ছে এই অংশের ভেক্টর রূপ। এই বিন্দু হতে সরলরেখার, এই বিন্দু হতে সরলরেখাটির লম্ব দূরত্ব হতে সরলরেখাটির লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব আমরা হচ্ছে ন্যূনতম দূরত্বের ক্ষেত্রে সূত্র হচ্ছে জানি আমরা c minus a into b by a এবং মডুলাস বি মাইনাস এ, সম্পূর্ণ আমরা মডুলাস করে দিব। তো আমরা সি এবং এর মান, তো আমরা সি এবং এর মান ওই পাশে আমরা, তো আমরা এখানে বের করেছিলাম হচ্ছে b by a, b by a, এখন আমরা সি বাই এর মান বের করে নিব। তাহলে সি সমান সমান, তাহলে আমরা সি সমান সমান আমরা বের পেয়েছিলাম 1 plus 5j, 1 plus 5j plus হচ্ছে 10k minus হচ্ছে এ, মাইনাস এর মান পেয়েছিলাম আমরা 2i minus J ছিল হয়ে যাবে প্লাস জে, প্লাস 2 ছিল হয়ে যাবে মাইনাস 2k, এই অংশ into b minus a, b minus a এর মান আমরা পেয়েছিলাম হচ্ছে হচ্ছে পেয়েছিলাম হচ্ছে 3i plus 4j plus 12k এবং মডুলাস বি মাইনাস এর মান পেয়েছিলাম আমরা হচ্ছে 13। তাহলে বসিয়ে দিলাম এই অংশে, সম্পূর্ণ অংশে আমরা মডুলাস দিয়ে দিলাম। তো আমরা এখানে লিখতে পারি এই অংশ থেকে যদি আমরা প্লাস মাইনাস করি তাহলে থাকে আমাদের হচ্ছে 2i থেকে এক minus I plus 6j 10 minus plus 8k। তো আমরা এই অংশে এই মান থাকে আর এখানে থাকে হচ্ছে ইন্টু এখানে থেকে 3i plus 4j plus 12k by 13। তো আমরা এই মানটা যদি সামনে নিয়ে আসি তাহলে আমার হয় 1/13। তাহলে এই অংশ এবং আমরা এই অংশ যেহেতু ক্রস আকারে রয়েছে তাই আমরা হচ্ছে নির্ণয় করে দেবো, কারণ আমরা জানি হচ্ছে ক্রস আকার থাকলে আমাদের নির্ণয় করতে হয়। তাহলে I J K, তাহলে আই এর মান এই অংশে আছে -1 6 8 এবং এই অংশে রয়েছে 3 4 12। তো আমরা সম্পূর্ণ অংশে মডুলাস দিয়ে দিব। তো এখন যদি আমরা এখন মডুলাস করে পাই হচ্ছে 1/3, এই অংশ ঠিক রাখবো। এখন এই অংশে যদি আমরা গুণ করি তাহলে এই অংশে থাকলে আমরা এই প্রথম এই বরাবর হচ্ছে প্রথম এই বরাবর গুণ করব এই এবং এই, তাহলে আমরা পাই হচ্ছে I 72 minus 32, তারপর হচ্ছে প্লাস জে এর মান যদি বের করি তাহলে আমরা এখন নিব হচ্ছে এই সারি এই বাদ তাহলে যাব, তাহলে 3 ইন্টু 8 এই অংশ থেকে এই অংশ, তাহলে আমরা লিখব হচ্ছে 24 হচ্ছে মাইনাসে মাইনাসে plus 12 plus k, k is equal to আমরা এখানে এই অংশ এই অংশ বাদ গেলে তাহলে থাকে মাইনাসে প্লাসে মাইনাসে -4, সূত্রে মাইনাস 3 6 18। তাহলে আমরা যদি গুণ করে দিই তাহলে থাকে এই অংশে এই অংশে বাদ দিলে থাকে 40 I 24 আর 12 প্লাস হচ্ছে 36 j, এই অংশ থাকে যেহেতু -22 কে। তো আমরা এই অংশকে আমরা 2 দিয়ে ভাগ করলে এই 2 এইখানে চলে আসবে, তাহলে 2/3 20i plus হচ্ছে 18j minus 11k।
তো এগুলোর মডুলাস রয়েছে। তো আমরা যদি এই অংশ থেকে মডুলাস তুলে দিতে চাই তাহলে এই মানের উপর আমরা হচ্ছে রুট ওভার করে দেবো, তাহলে 2/3 বাইরে থাকবে আর এই অংশে থাকবে root over 20 square plus 80 square plus minus 11 square. তাহলে এই অংশে 2/3, তো এই অংশে আমাদের থাকে হচ্ছে, তো আমরা পাই 400 প্লাস 18 18 গুণ করলে হয় 324 এবং এটা মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে হবে আমরা পাই 121। তাহলে আমাদের এই অংশে থাকে, তাহলে আমাদের এই অংশ থাকবে 2/3। তাহলে সম্পূর্ণ অংশ আমরা যোগ করে দিলে পাই হচ্ছে 400 3 2 4 1 2 1, তাহলে যোগ করলে হচ্ছে পাই 5 8, তাহলে 8 4 5। তো আমরা লিখতে পারি 2/3 রুট ওভার, এই অংশকে আমরা আবার লিখতে পারি 5 ইন্টু 1/3 স্কোয়ার। যদি এই অংশকে গুণ করে এর সাথে গুণ করে দেন তাহলে আমরা এই মানটি পেয়ে যাই। তো এখন আমরা লিখতে পারি হচ্ছে সমান সমান 1/3, তাহলে থাকে হচ্ছে 1/3 রুট ওভার 5 আর হচ্ছে 1 3। তাহলে আমরা এ পাশে নিয়ে, সরি এখানে 2/3 হবে, 2/3 into 1 3 root over sorry 5। তাহলে এই অংশ এই অংশ কাটলে থাকে 2 √5, যা হচ্ছে আমাদের নির্ণেয় সরলরেখার ভেক্টর সমীকরণ। সুতরাং ইহাই নির্ণেয় সরলরেখার সমীকরণ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ম্যাথটা একটু ডিফিকাল্ট ছিল, হচ্ছে আমরা এই অংশে একটু কাজ করেছিলাম তা একটু ভিন্ন ছিল। আমরা বরাবর এ এবং বি এর মান দেওয়া থাকে তা থেকে আমরা সলিউশন করি, কিন্তু এই অংশে হচ্ছে আমাদের এ এর বি এর মান দেওয়া ছিল না, যার কারণে আমরা এই অংশকে I J এবং কে ভেক্টর দিয়ে গুণ করে তারপর যোগ বিয়োগ করে I J K এর মান এক পাশে নিয়ে টি এর মান অন্য পাশে নিয়ে তারপর আমরা A plus T B minus A এর মান বের করে নিয়েছিলাম। তো আশা করি সবাই সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।